তার মানে এ থেকে বোঝা যাচ্ছে নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহ ওয়ালা হতে পারে না। নামাজ পড়লে নামাজি হয়, সব নামাজি আল্লাহর ওলি হতে পারে না। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাগদাদের আব্দুল কাদের নামাজ পড়ে বিশ্বের বুকে গাউসুল আজম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আজমিরের মঈনুদ্দিন নামাজ পড়ে গরিবে নামাজ হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, বাহাউদ্দিন নকশবন্দি নামাজ পড়ে তরিকার ইমাম হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আহমদ সরহন্দি নামাজ পড়ে মুজাদ্দিদ আলফে সানি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম, আমার দাদা হুজুর নামাজ পড়ে মুজাদ্দিদ জামান হয়ে গেল। পাঁচ হুজুর পাঁচ আসমানের নক্ষত্র হয়ে গেল। বসিয়াট আল্লামা নামাজ পড়ে আল্লাহর ওলি হয়ে গেল। তুমি আমি নামাজ পড়ে নামাজি রয়ে গেলাম। আর এই যে মাহমুদ বখতিয়ারি মাঝেরহাটের হুজুর নামাজ পড়েছিলেন, তার জানাজার নামাজ রাজারহাটের বুকে ইতিহাস তৈরি করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারেননি আপনারা? জানা যায় জানদি রাজার কি নামাজ পড়েছিলেন? আমি মাঝে মধ্যে দেখা করতে যেতাম। কঠিন শরীর খারাপ, বুঝলেন? মাসুম ভাই বলছে দাদাজি আজকে 18 দিন কথাবার্তা বলেনি, শরীর খুব খারাপ। গেলাম ভিতরে, আমি দেওয়ালের ওইদিকে মুখ করে শুয়ে আছেন। কিস্তিতে মোবাইল কিনে পাকা রাস্তায় পাচা ঠেকিয়ে কমেন্ট করনে ওয়ালারা রেডি হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও। ও শুধু আমার কাছে রেডি করে রাখা আছে। এত বলি নির্লজ্জদের তাও লজ্জা হয় না। 18টা দিন কোনো কথাবার্তা নেই। কোনো টেনশনই নেই, চুপচাপ বসে আছে। শোনেন, 18 দিন কোনো কথাবার্তা নেই। আমি ঘরে ঢুকলাম, ঢোকার পরে দেওয়ালের ওই দিকে মুখ করেছিলেন, হঠাৎ ওই দিকে ফিরে বলছে আসসালামু আলাইকুম, এই মেরে মুর্শিদ কে औलाद आ চুকি है, নাস্তা করवाओ। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করবেন, মাসুম ভাই এলে জিজ্ঞাসা করে নেবেন, রাকিবুলকে জিজ্ঞেস করবেন, নাস্তা আনা। শরীর খুব বাড়াবাড়ি হয়ে গেল, বিভিন্ন ভাবে ডাক্তার যোগাযোগ করা হলো, আস্তে আস্তে ব্লিডিং এত বেড়ে গেল, আল্লাহ ডেকে নিলেন। আপনাকে ওই দিকে ফিরে কি করে দেখলো?
হাদিসে কুদসি নাম শুনেছিস খ্যাপা, লোকের মুখে ঝাল খাচ্ছিস, নিজে পড়েছিস, পড়তে পারবি নি, খুলে দিলেও পারবি নি, কিতাব ভিজিয়ে দিলেও পড়তে পারবি নি। হাদিসে কুদসি তাকে বলে, কিস্তিতে মোবাইল কিনে কমেন্ট করাকে বলে না। বাঁশবাগানের মধ্যে মশাই কামড়াচ্ছে, গাঁজা টানতে টানতে কমেন্ট করাকে বলে না। হাদিসে কুদসি, হাদিসে কুদসি যাকে বলা হয়, যেটাকে তুমি জয়ীব বলতেও পারবে না, মওজু তো বলার প্রশ্নই আসছে না, মজলিস বলতে পারছো না। হাদিসে কুদসি যেটা আল্লাহ স্বয়ং বলে ওকে বলা হয় হাদিসে কুদসি, সব সময় সহিহ। হাদিসে কুদসি শুনুন, আমার রাসূল বলছেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া লিসানুহুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। আমার রাসূল বলছেন, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, কে বলছে? রাসূলুল্লাহ বলছেন। হাদিসে কুদসি শোনালাম। আমার রাসূল বলছে, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, বান্দা যখন আরিফ বিল্লাহ হয়ে যায়, বান্দা যখন আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহ বলছেন কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ ওই সময় বান্দার দুটো কান হয়ে যায়, কানটা তার হয় আর শোনার ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। অবাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, বান্দা যখন আল্লাহ ওয়ালা হয়ে যায়, আমি আল্লাহ বান্দার দুটো চোখ হয়ে যায়, চোখটা ওই বান্দার হয় আর দৃষ্টি ক্ষমতাটা আমি আল্লাহ আমার হয়ে যায়। কি বলছে? আমি আল্লাহ চোখ হয়ে যাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে খোদার প্রিয় হতে পেরেছি তামাম দুনিয়া তার হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এনার সম্পর্কে সন্দেহ কারো আছে? তার নিজের উপর সন্দেহ আসবে। শাখসিয়াতটা কে ছিলেন? মস্ত বড় ওলি ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, চেহারা দেখলে একটু নিষ্পাপ। আমার আল্লাহ বলছে, ওই আল্লাহওয়ালা গুলো যখন আমার হয়ে যায়, আমি আল্লাহ তার দৃষ্টি ক্ষমতা হয়ে যায়। এখন কোন মৌলভী সাহেব বলতে পারেন, সব পীরেরাই দেখলো, আল্লাহ রসুল তাহলে তো আগে দেখবে। হ্যাঁ, কত বড় ধোঁকাবাজি কথা। এ ওয়াজ করবে, বিচারি মলম বিক্রি করা হবে, অন্য কিছু না। বিচারি মলম বুঝেন? বাসে উঠেই, ট্রেনে উঠেই, এই যে দাদারা ভদ্র মন্ডলী, আমি আপনাদেরকে বিরক্ত করতে উঠি নাই বলে 2 ঘন্টা বিরক্ত করবে।
দাঁত হাজার চুলকানি, আপনি রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ করে ইচিং হয়ে গেল, মানুষের সামনে আপনার ডিগনিটি লো হয়ে গেল। বাপরে, ভাষা কি! এ ভাষাও এরা পায়নি, এ ভাষাও জানে না। হ্যাঁ, ওদের পীরেরা দেখে ফেললো, আল্লাহ রাসূল কি দেখেনি? এমন করে যদি কোনো কামবাক কোনোদিন ওয়াজ করে, আমি তার জন্য আজ এটা আমি আগে ওয়াজ করিনি, আজ চিতাবনি দিয়ে দিলাম। আরে দেখার শুরুয়াতটা তো রাসূলুল্লাহ থেকে আরম্ভ, তারপরে তার গোলামরা সব দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। A plus B whole স্কয়ারের ফর্মুলা তো ম্যাথমেটিশিয়ানরা দিয়ে দিয়েছে, তারপর সারা বিশ্বের মানুষ বীজগণিত করতে গেলে ওই ফর্মুলায় ফেলেই করছে। বলেন না সুবহানাল্লাহ। না কি করে বলছেন? আসুন, আমার রাসূল দিন দুনিয়ার বাদশা মসজিদুন নববীতে বসে আছে। হযরত আনাস এসে আল্লাহ রাসূলকে বলছে, হুজুর একটা কথা বড় জানতে ইচ্ছা করছে। বলে কি? যে আজ থেকে 15 দিন আগে ইসলামের বীর সিপাহীরা, বীর সোলজাররা সব যুদ্ধ করতে গেছে মোতার প্রান্তে। মোতা বলে একটা জায়গা যেটা মদিনা থেকে 15 দিনের দূরে রাস্তা ছিল। মোতার প্রান্তে গেছে যুদ্ধ করার জন্য। তো হুজুর তাদের কি অবস্থা, আমরা কোনো খবর পাচ্ছি না। আমার রাসূল বলছে, আনাস বস। কি হুজুর? আনাস বস, শুনবি কি হচ্ছে যুদ্ধ। চোখ বন্ধ করে নিয়েছে। আনাস কি? আরে যুদ্ধ তো বিশাল হচ্ছে রে। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। খ্যাপা বলছে রাসূলুল্লাহ, অবিশ্বাস করলে ঈমান চলে যাবে। কথাটা বুঝতে পারছেন? বলছে রাসূলুল্লাহ। না হুজুর আপনি বললে হবে, হাদিস পাক খুলুন, যায়ীফ নয়, মওযু নয়। আন আনাস ক্বালা নাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম زائدا وزافر وابن رواحة للناس قبل أن يأتيهم خبرهم فقال أخذ الراية زائد فأصيب حتى أخذ الراية سيف من سيوف الله يعني خالد بن الوليد حتى فتح الله عليهم। আমার রাসূল বলছেন, মোতার প্রান্তে যুদ্ধ ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মুহূর্তে আমি মোহাম্মদ চামড়ার দুটো চোখে দেখতে পাচ্ছি ইসলামের তলোয়ার এবং ঝান্ডাটা হাতে, ঝান্ডা আছে ইবনে রাওয়াহার হাতে আছে, পাগলের মতো যুদ্ধ করছে, এক হাতে তলোয়ার ঘোরাচ্ছে। এক সময় আমার রাসূল বলে, আহারে আমার ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায় নাই, বরং সেটাকে জাফর তুলে নিয়েছে, পাগলের মতো যুদ্ধ করছে। আমার রাসূল বলে, জাফরও শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা মাটিতে পড়ে যায়নি, বরং সেটাকে যায়েদ তুলে নিয়েছে, পাগলের মতো যুদ্ধ করছে, ফাউসিবা, যায়েদও শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায়নি, বরং এমন একজন ঝান্ডাটা তুলেছে যার উপাধি হলো আল্লাহর তলোয়ার সাইফুল্লাহ, তার হাতেই আছে শরীয়তে ইসলামের তলোয়ার এবং ঝান্ডা উড়াচ্ছে, এক হাতে যুদ্ধ করছে, এক হাতে বীর সিপাহী খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ ইবনে ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ যুদ্ধ করছে, শত্রুদের গর্দানগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। হাত্তা আলাইহিম। আমি নবী নিজের চোখে দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা ইসলামের দিকে, হকের দিকে, সত্যের দিকে, খালেদ বিন ওয়ালিদের দিকে আল্লাহ মুসলমানদের এইমাত্র জয়ী করে দিলে। রাসূলুল্লাহ দেখেছেন কি দেখেননি? 15 দিনের দূরে রাস্তা দেখলেন কি দেখলেন না? তাহলে আল্লাহওয়ালা হলে দেখা যায়, এটা হাদিস থেকে সাব্যস্ত। হামিদ জালালি কি আল্লাহওয়ালা ছিলেন না তো তোমার মতো? বলবো বলবো না? রাজমিস্ত্রি ছিলেন, ডাবচোর ছিলেন। ওলিদের সামনে কথাবার্তা বললে আমার আবার মাথা গরম হয়ে যায়। কেন বলেন তো? আমার আল্লাহ বলছে ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে, কমিটির ছেলেরা শুনে নাও, আপনারাও শুনে নিন, আল্লাহ বলছে আল্লাহর ওলিদের সঙ্গে যারা বাগাওয়াত করবে তারা যেন প্রস্তুত হয়ে যায়, কিয়ামতের দিনে আমি আল্লাহ আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। আল্লাহর সঙ্গে যুদ্ধ পেরে উঠবো? পেরে উঠবো কি? অত সোজা নয়, মারবে এখানে। কি বলছে আজকাল? আজকাল বলছে যে পুঁতে দেবো বলছে তো।